কি আমি সাদপন্থীদের সাথে যাব? জুবায়েরপন্থী।
আপনি কতদিনের চিল্লায় যাবেন ভাই?
120 দিনের চিল্লায় যাব।
মানে সরকার শেষ করেই?
হ্যাঁ, 120 দিন। আমার ইচ্ছা আছে ওই যে স্বরূপকাঠির থেকে ওই বৈঠাকাটা, ওই জায়গাটা পুরোটা রেকি করা। হ্যাঁ, ওইখানে যত মসজিদে আছে বাক্স কয়েকটা নিয়ে যাব।
হ্যাঁ।
আর ওদের স্পেশাল অনুমতি নিব যাতে মোবাইলটা সাথে দেয়।
চিল্লায় কেন যাবেন?
চিল্লায়, আমার চিল্লায় একটা ভালো জিনিস হচ্ছে যে আপনাকে কিন্তু জোর করে না। আর ধরেন আপনি জিকির আজকার করতেছেন, আবার একটা দল তো যে ধরেন এই যে লোকজনকে ধরে এরা তাকে হেদায়েত করতে চায়। আমি ভাই ওই হেদায়েতের পন্থায় নেই। আমি জাস্ট মসজিদে থাকলাম বা একটু ঘুরলাম, একটা নদী দেখলাম, একটা ছবি নিলাম।
মানে এখন কি খুব প্রেসারে আছেন যে ওই সময় প্রেসারটা কমাইতে যাবেন এরকম?
হ্যাঁ, ছবি তুললাম। 120 দিনে ওইখানে থাকলে হয় কি একটা লাভ যে ধরেন আপনার পুরো আপনি 18 মাসের পুরো জিনিসটারে আপনি রিলিফ করতে পারেন। হ্যাঁ, আর তাবলিগের খাবার কিন্তু খারাপ না, মসজিদটা ভালো যায়।
হ্যাঁ।
আর যদি শুনে যে এইখানে প্রেস সচিব আসছে, খাবারটা ভালো করবে, সাবেক প্রেস সচিব।
সাবেক প্রেস সচিব। আচ্ছা।